আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে আমরা যে ফেসবুক আইডিটা চালাই বা ইউজ করি সেটা সেটাই অনেক সময় আমাদেরকে আমার বন্ধু বান্ধব যারা আছে বা অপরিচিত অনেকেই আমাদেরকে ট্যাগ করে, যেটা আমাদের কাছে খুবই বিরক্তিকর। কারণ আমি যখন আমার ফেসবুক আইডিটা চালাবো, আমার বন্ধু বান্ধব বা আমার বা আমার আত্মীয় স্বজন যারা আছে তারা অবশ্যই আমার প্রোফাইলটা অনেক সময় চেক করে। আর যখন চেক করতে যায়, যখন আমাকে ট্যাগ করে, যে ট্যাগ করার পরে ওই যে খারাপ বা ভালো যেগুলোই ট্যাগ করুক না কেন সেগুলো আপনার টাইম লাইনে চলে আসে। তো অনেক দেখা যায় আমাদের বাংলাদেশে তো অনেক খারাপ মানুষের অভাব নেই, যে একটা খারাপ একটা পিক আপনাকে ট্যাগ করে রাখলো, যখন আপনার প্রোফাইলটা আপনার কোনো ঘনিষ্ঠ মানুষ চেক করতে যাবে তখন যে দেখবে যে এরকম একটা খারাপ ফটো আছে, সেও লজ্জা পাবে এবং আপনিও লজ্জা পাবেন। ট্যাগ থেকে কীভাবে মুক্তি পাওয়া যায় সেজন্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। সেজন্য প্রথমে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকতে হবে। তো আমি লাইট দিয়ে দেখাচ্ছি, এই যে ফেসবুক অ্যাকাউন্ট। তো এটা আপনি সব সফটওয়্যার দিয়ে পারবেন না, যেহেতু আমি এটা দিয়ে দেখাচ্ছি, আপনারাও পারবেন সবটা দিয়েই। প্রথমে ফেসবুকে লগ ইন করতে হবে। তো আমি ফেসবুকে ঢুকতেছি। জি, আমরা ঢুকে পড়লাম আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। আমাদের ফেসবুক অ্যাকাউন্টে এরকম আসছে। তো আমাদেরকে প্রথমে সেটিংয়ে যেতে হবে, যেহেতু আমাদের ট্যাগটা tag off করতে হবে সেটা আমরা সেটিংয়ে যাবো। আর যেহেতু ফেসবুক লাইটের সেটিংটা এই যে এই কোনায় তিনটা ডট আছে, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ওকে, এই যে আমাদের এরকম চলে আসলো, আমার প্রোফাইলের যে প্রোফাইলটা চলে আসলো। আমার এখানে প্রোফাইলে যে দেখুন আমার নাম আছে, অবশ্য নাম তো নেই, ওখানে দুটো ফটো আছে। তো আমাকে সেটিংয়ে চলে যেতে হবে। তো এটার সেটিং যেহেতু একেবারে নিচে যে সেটিং লেখা করে, আপনারা যখন ইংলিশ থাকবে এরকম, আচ্ছা আমি ভাষাটা ইংলিশ করে নিচ্ছি। ওকে, অল রাইট, আমাদের ভাষাটা ইংলিশ হয়ে গেছে। এই যে এখন দেখি সেটিং লেখা আছে, এই সেটিংয়ে আমি ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পরে আমাদেরকে অ্যাকাউন্ট সেটিং যেটা আছে, এই যে একেবারে উপরে অ্যাকাউন্ট সেটিং, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম, একটু লোডিং নিচ্ছে। আমাদের এখানে অনেকগুলো অপশন চলে আসলো, general, security and log in, privacy, timeline and tagging. এই যে চার নাম্বার যে অপশনটা আছে টাইমলাইন অ্যান্ড ট্যাগিং, এখানে এটা আমি ক্লিক করব, টাইমলাইন অ্যান্ড ট্যাগিং এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে এই যে দেখেন review post friend tag you before, এখানে অনেক ইংলিশ লেখা। এই যে দেখেন দ্বিতীয় নাম্বার যে অপশনটা আছে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিভিউ পোস্টটা এই যে এরকম হবে, এটা আপনি অফ করে দিবেন। যদি অফ থাকে, অফ থাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এটা অন করে দিবেন। সকলের তাই হয়তো অফ থাকবে, যদি আপনি এখানে না আসে থাকেন এটা অন করে দিবেন। ওকে, আমি অন করে দিলাম। এরপর নিচের দিকে আসি, একটা আছে, আবার দেখেন এই যে review tags people and your one posted before the tags, এই যে এখানে যে রিভিউ আবার আছে ট্যাগস, এখানে কি করবেন, এটাও অন করে দিতে হবে। এটাও অন করে দিলাম, বাস এখন হয়ে গেল। এইটুক কাজ যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আমাদেরকে আর কেউ ট্যাগ করতে পারবে না। আর যদি আমাদেরকে কেউ ট্যাগ করে এটা অবশ্যই আমাদের সকলের কাছে খারাপ লাগে। আর এই সেটিং দুইটা যদি আপনি করে দেন তাহলে অবশ্যই আপনাকে আর কেউ ট্যাগ করবে না। যদি ভিডিওটা ভালো থাকে আর আপনার যদি সামান্য উপকার এসে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি আমার চ্যানেলের পুরন দর্শক হয়ে থাকেন, অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সাথে থাকুন। খোদা হাফেজ।